সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান রাখুন। যে রাষ্ট্রপতি গতকাল বলেছিলেন যে অনতিবিলম্বে তিনি জাতীয় সংসদ বিলুপ্ত করবেন, কিন্তু আমরা এখনো দেখছি যে একটি অভ্যুত্থানের পরেও এই ফ্যাসিস্ট হাসিনার জাতীয় সংসদ রয়ে গেছে। তাই আমরা ঘোষণা করছি যে আজ দুপুর 3টার মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার যে জাতীয় সংসদ, সেই সংসদের বিলুপ্তি ঘোষণা করতে হবে।
অবশেষে আগামীকাল কঠোর কর্মসূচি ঘোষণা করার আল্টিমেটাম দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের দাবি, গণ অভ্যুত্থানের পরেও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি এখনও। তাই যদি আজ বিকেল 3টার মধ্যে সংসদ ভাঙ্গা না হলে আগামীকাল কঠোর কর্মসূচির ঘোষণা হবে বলে আল্টিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তাই আমরা ঘোষণা করছি যে আজ দুপুর 3টার মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার যে জাতীয় সংসদ, সেই সংসদের বিলুপ্তি ঘোষণা করতে হবে। যদি আজ বিকাল 3টার মধ্যে এই জাতীয় সংসদের বিলুপ্তির ঘোষণা না আসে, তবে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
এবং এর পাশাপাশি নোবেলজয়ী ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে চান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা।